আসসালামু আলাইকুম সবাইকে। মালয়েশিয়ার একটা গ্রাম থেকে, এত অসাধারণ এই গ্রামটা আপনারা না দেখলেই বুঝতে পারবেন না। তো আমি আসছি এখন এই মুহূর্তে এটিবি ক্যাব Kunchi air buang। হ্যাঁ, Kunchi air buang, এটা হচ্ছে kualalumpur থেকে প্রায় একশো কিলোমিটার দূরত্বে ডিস্টেন্স আর কি। তো আমরা একটা গাড়ি নিয়ে আসছি এখানে। তো আপনারা যদি পার্সোনাল কার অথবা বাইক নিয়ে আসেন তাহলে হচ্ছে আপনাদের জন্য ইজি হবে, যে কোনো জায়গায় যাইলে আপনাদের জন্য ইজি অ্যাক্সেস। তো আমি এই ভিডিওটিতে আপনাদেরকে একটা information দিব, সেটা হচ্ছে যাই আপনারা জানেন যে প্লান্টেশন খাতে বর্তমানে হচ্ছে যাই শুনতেছেন যে ভিসা ওপেন হয়েছে। তো কারা আসলে এই ভিসাতে আসার জন্য উপযোগী আর কারা না আসাই বেটার, আমি এই ভিডিওটিতে সেটা বলবো। তো এটা হচ্ছে যে আপনি যদি আপনার জীবনটাকে যুদ্ধক্ষেত্রে সমাহিত করার ইচ্ছে থাকে তাহলে হচ্ছে যে আপনি একমাত্র এই প্লান্টেশন খাতে আসতে পারেন। তো প্লান্টেশন খাতে এনে আপনাকে যদি বলে যে ওকে আপনি প্লান্টেশন খাতে আসেন, আপনাকে পরবর্তীতে নার্সারিতে দেওয়া দেওয়া হবে অথবা আপনাকে যে কোনো একটা সবজি বাগানে দিবে, আসলে বিষয়টা এমন না। আপনি প্লান্টেশন খাতে আসবেন মানে আপনাকে এইরকম মাঠে, জোব জঙ্গলে, হ্যাঁ বাগানে কাজ করতে হবে। তো সেক্ষেত্রে আপনার যদি ওই রকম মেন্টালিটি বা আপনার প্রিপারেশান না থাকে, আপনি এখানে আসার পরে মানে আপনার লাইফটা এমনিতে আমরা হচ্ছে যারা এয়ার কন্ডিশনের নিচে থাকি সবসময় তাদের থেকেও মানে অন্যরকম লাগে যে মানে জীবনটা কেমন হয়ে গেছে, মানে মনে হয় যে যুদ্ধক্ষেত্রে আছি আমরা। কারণ সকালবেলা ঘুম থেকে উঠলে ডিউটি, আবার মানে দিনের আলো দেখাই হয় না বলতে গেলে। তো যারা হচ্ছে যে আসবেন এই প্লান্টেশন খাতে আর কি, তো কনফার্ম না হয়ে আপনি যদি স্ট্রাগল করার যদি আপনার প্রিপারেশান না থাকে তাহলে আমি বলবো যে আপনি এই বিষয়তে আসবেন না। কারণ পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ করে এত কষ্ট করে আবার এখানে আইসা আপনি দুই থেকে এক এক দুই বছর কাজ করে এই টাকাগুলো ওঠানোর পরে হচ্ছে আপনার বাকি চিন্তা। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনি যদি কৃষি কাজ না জানেন অথবা আপনি এই প্লান্টেশনের কাজ না জানেন অথবা হচ্ছে আপনি ওরকম হেভি কাজ করার এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে আমি বলবো যে আপনি এই বিষয়তে আসার চেষ্টা করবেন না আর কি মালয়েশিয়াতে। কারণ এখানে এই বিষয়তে আসলে হচ্ছে আপনি খুবই কষ্টের মধ্যে আপনার দিন কাটবে। এবং কি যদি হ্যাঁ আপনার যদি ওই রকম মন মানসিকতা থাকে, আপনার কাজ করার যদি যদি ইচ্ছা থাকে, হ্যাঁ যদি আপনি ওই রকম কষ্ট সহ্য করার ওই রকম মন মানসিকতা থাকে তাহলে আসতে পারেন। আর না হয় এছাড়া আপনারা আমি বলবো যে এইট্টি নাইনটি পার্সেন্ট লোকই হচ্ছে যাই এত কষ্ট করতে পারবে না এই প্রবাসে এসে দূর, মানে ফ্যামিলি হচ্ছে অন্যদিকে, এত দূরে বাংলাদেশে, আর এরা এখানে এই কাজ করবে, মানে বাস্তবতা টোটালি ভিন্ন, বুঝছেন? এই হচ্ছে বিষয়, খুবই কষ্টকর। তো সেক্ষেত্রে আমি বলবো আপনি যদি মানে আপনার লাইফটাকে যুদ্ধক্ষেত্রে সমাহিত করার মানে প্রস্তুতি নিয়ে আসেন তাহলে আসতে পারেন। আর যদি বলেন যে না আমি এত এত পাঁচ লক্ষ টাকা দিয়ে আবার এত কষ্ট করব বিদেশ গিয়ে, তাহলে ওই রকম হলে আপনি আমি বলবো যে প্লান্টেশন খাতে আপনি আসবেন না।
তো মানে কথা একদমই ক্লিয়ার, কষ্ট যদি সহ্য করতে পারেন তাহলে আপনি সঠিক এজেন্সি ধরে আসবেন, আবার কেউ প্রতারিত হবেন না। কারণ গত একত্রিশে মেতে অনেকেই প্রতারিত হয়েছে, দেখছেন যে কেউ ভুয়া টিকিট ধরায় দিছে, টাকা নিয়ে গেছে, আবার কেউ আসতে পারে নাই। তো এর আগে আসলে কি বলবো, অনেক মানুষ হচ্ছে টাকা দিয়েও আসতে পারে নাই। তো আপনারা যার মাধ্যমে আসবেন না কেন সঠিক মাধ্যমে আসার চেষ্টা করবেন, কাউকে অগ্রিম টাকা দিয়ে দিবেন না। এ হচ্ছে আমার সাজেশন। মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে প্রায় একশো কিলোমিটার দূরত্বে আমি এখন আছি। সবসময় আপনাদেরকে বলি যে আমি kualalumpur থেকেই বলতেছি। যাই হোক, আজকে একটা মালয়েশিয়ার গ্রাম থেকেই বলতেছি। সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য, যাতে করে আপনারা উপকৃত হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই থাক। আর এই গ্রামের ব্লগটা আসতে যাইতেছে, আপনারা হচ্ছে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমি আপলোড দিলে পেয়ে যাবেন। ভিডিওটা এখানেই থাক, আল্লাহ হাফেজ।